Isakhali Fazil মাদ্রাসার অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি তৌহিদা আক্তার, সহকারী মৌলভী। আমি আজকে ইবতেদায়ি পঞ্চম শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয় ক্লাস নিব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বই নাও হাতে। আমি আজকে যে চ্যাপ্টারটি আলোচনা করব, অধ্যায় আট, পৃষ্ঠা নাম্বার চৌষট্টি, নারী পুরুষ সমতা। প্রথমে আমরা আসো নারী পুরুষ সমতা বলতে কি বোঝায় জেনে নিই। নারী পুরুষ সমতা হলো নারী এবং পুরুষ প্রতিটা ক্ষেত্রে সমান সমান অধিকার পাওয়া। প্রতিটা ক্ষেত্রে পুরুষের মতো নারীরাও তাদের মতামতের মতামত প্রকাশ করার অধিকার, শিক্ষাক্ষেত্রে এবং যাবতীয় সকল ক্ষেত্রে সমান অধিকার ভোগ করা এবং সমান সুযোগ সুবিধা লাভ করা। কেননা এই পৃথিবীতে যা কিছুই সৃষ্টি হয়েছে তা শুধু একা পুরুষের অবদানে হয়নি, পুরুষের পাশাপাশি নারীরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে প্রতিটা জিনিসের পিছনে। এবং সাংসারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় সকল কাজ পর্যন্ত নারীর ভূমিকা, সকল কর্মে নারীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই প্রতিটা ক্ষেত্রে নারী তার মতামত প্রকাশের স্বাধীনতা এবং সকল ক্ষেত্রে অধিকার পাওয়ার যে যে তার সকল ক্ষেত্রে অধিকার পাওয়ার এবং মতামত প্রকাশ করার তার যে সুযোগ বা সুবিধা রয়েছে তাকেই বলে নারী পুরুষ সমতা। তো এই পর্যায়ে আজকে আমরা আলোচনা করব নারী জাগরণের অগ্রদূত। তো স্টুডেন্টস, তোমরা এই চ্যাপ্টারটিতে একজন মহিলার ছবি দেখতে পাচ্ছ। ইনি হলেন বেগম রোকেয়া। ইনি নারী জাগরণের অগ্রদূত ওনাকে বলা হয়। নারী শিক্ষার ব্যাপারে ইনি অনেক গুরুত্ব রেখেছেন। আর নারী পুরুষ উভয়ের ভূমিকা এবং গুরুত্ব সমাজে উন্নয়নের জন্য অপরিসীম। নারী পুরুষ সমান অংশগ্রহণ এবং সমান অধিকার ভোগ করতে না পারলে দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হবে। এ প্রসঙ্গে কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
ভারতীয় উপমহাদেশের নারী অধিকার প্রতিষ্ঠায় সমাজকে সচেতন করতে অসামান্য অবদান রাখেন বেগম রোকেয়া। তিনি মনে করতেন নারী পুরুষের মধ্যে বিভাজন নয়, বরং সহযোগিতা প্রয়োজন। বেগম রোকেয়া ছিলেন একজন মহিষী নারী, যিনি নারী শিক্ষার জন্য যথেষ্ট চেষ্টা এবং ভূমিকা পালন করেছেন। নারীরা যেন শিক্ষাক্ষেত্রে পিছিয়ে না যায় এই জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। বেগম রোকেয়া মনে করতেন নারী পুরুষ উভয়ের বিভাজন নয়, সমাজে উন্নতির জন্য উভয়ে একে আরেকজনের সহযোগিতা প্রয়োজন। বেগম রোকেয়াকে নারী জাগরণ অগ্রদূত বলা হয়। বেগম রোকেয়া আঠারোশো আশি সালের নয়ই ডিসেম্বর রংপুরে জন্মগ্রহণ করেন। বেগম রোকেয়ার শিক্ষার প্রতি অসীম অনুরাগ ছিল, অর্থাৎ মেয়েরা যেন পড়াশোনা করতে পারে, কোনো দিক থেকে পিছিয়ে না পড়ে এবং সমাজের সকল ক্ষেত্রে তারা যেন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, এ বিষয়ে তিনি খুব তৎপর ছিলেন। তিনি নারী শিক্ষার বিষয়ে সমাজে অসামান্য অবদান রাখেন। উনিশশো নয় সালে তিনি ভাগলপুরে একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। বিদ্যালয়টি পরে কলকাতায় স্থানান্তর করা হয়। উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর এই মহিষী নারী মৃত্যুবরণ করেন। বেগম রোকেয়া উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি আজীবন নারী শিক্ষার অগ্রগতির জন্য চেষ্টা চালিয়ে গেছেন। বেগম রোকেয়া স্মরণে বাংলাদেশে প্রতি বছর নয় ডিসেম্বর সরকারিভাবে রোকেয়া দিবস পালন করা হয়। তার অক্লান্ত পরিশ্রমের ফলে মেয়েরা ধীরে ধীরে শিক্ষার আলো পেতে থাকে। অর্থাৎ নারী জাগরণে এবং নারী শিক্ষা আর অগ্রগতির জন্য বেগম রোকেয়া আজীবন অক্লান্ত পরিশ্রম করে যান, যেন মেয়েরা শিক্ষাক্ষেত্রে পিছিয়ে না থাকে এবং সমাজে সকল ক্ষেত্রে যেন মেয়েরা তাদের মতামত প্রকাশ করার অধিকার লাভ করে। তো শিক্ষার্থীরা, এই চ্যাপ্টার থেকে যে যে প্রশ্ন আসতে পারে তা হলো, নারী জাগরণের অগ্রদূত বলা হয় কাকে? উত্তর হবে বেগম রোকেয়া। অথবা আসতে পারে বেগম রোকেয়া কত সালে জন্মগ্রহণ করেন? বেগম রোকেয়া আঠারোশো আশি সালে নয় ডিসেম্বর রংপুরে জন্মগ্রহণ করেন। বেগম রোকেয়া ভাগলপুরে বিদ্যালয়টি কত সালে প্রতিষ্ঠা করেন? বেগম রোকেয়া উনিশশো নয় সালে ভাগলপুরে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। আরেকটা প্রশ্ন হতে পারে, বিদ্যালয়টি কোথায় স্থানান্তর করা হয়? বিদ্যালয়টি কলকাতায় স্থানান্তর করা হয়। উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর এ মহিয়সী নারী মৃত্যুবরণ করেন। প্রশ্ন হবে, বেগম রোকেয়া কত সালে মৃত্যুবরণ করেন? তোমরা লিখবে উত্তর, উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর এই মহিষী নারী মৃত্যুবরণ করেন। আরেকটি প্রশ্ন, বাংলাদেশে রোকেয়া দিবস কবে পালিত হয়? এর উত্তর হবে নয় ডিসেম্বর সরকারিভাবে রোকেয়া দিবস পালন করা হয়। তো শিক্ষার্থীরা, এই চ্যাপ্টারটি তোমরা ভালো করে মনোযোগ দিয়ে পড়বে আর এর প্রশ্নগুলি খাতায় লিখবে এবং আনসারগুলি এখান থেকে খুঁজে বের করে লিখবে এবং মুখস্থ করে নিবে। তো আগামী ক্লাসে ইনশাল্লাহ আমি নতুন কোনো আলোচনা চ্যাপ্টার নিয়ে উপস্থিত হব। আজকে এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।